জয়পুরহাটের পাঁচবিবিতে জামায়াতে ইসলামের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ। জয়পুরহাটের পাঁচবিবির বাগজানা ইউনিয়ন জামায়াতে ইসলামীর উদ্যোগে আজ ৫ জানুয়ারি বাগজানা উচ্চ বিদ্যালয়ের হলরুমে গরিব অসহায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য জয়পুরহাট ১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জেলা জামায়াতে ইসলামীর আমির ডাক্তার ফজলুর রহমান সাঈদ। প্রধান অতিথি ডাক্তার ফজলুর রহমান সাঈদ বলেন, শীতার্ত অসহায় দরিদ্র মানুষের সেবা করাও ইবাদতের একটি অংশ। জয়পুরহাট সহ সারা দেশের প্রান্তিক জনগোষ্ঠী ও শ্রমজীবী মানুষ শীতে কষ্ট পাচ্ছেন। চলমান শীতের এই মৌসুমে জয়পুরহাটের অসহায় মানুষগুলো মানবেতর জীবনযাপন করছে, তাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই উত্তম ব্যক্তি যে মানুষের কল্যাণ করে। তাই প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তির অসহায় দরিদ্র শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো উচিত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাঁচবিবি উপজেলা জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ শফিকুল ইসলাম মাস্টার, উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ আবু সুফিয়ান মুক্তার, বাগজানা ইউনিয়ন জামায়াতে ইসলামের আমির মোহাম্মদ তৌফিকুল ইসলাম এর সভাপতিত্বে সেখানে আরও উপস্থিত ছিলেন উপজেলা কর্মপরিষদ সদস্য মোহাম্মদ শামসুল আলম মাস্টার, বাগজানা যুব বিভাগের সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন এবাদত সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
পাঠায় সরকার গঠন করতে পারি, তাহলে এই ধরনের সরকারি উদ্যোগে নমুনা আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। আজকে যারা উপস্থিত আছেন, কারণ আমাদের আয়োজনটা একেবারে সীমিত, এজন্য আমি আশা করতেছি আগামীতে আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন তাহলে এই ধরনের সামাজিক কাজ উপস্থিত করে এটা দেওয়া আমাদের পক্ষে।
মাথা কাটা যাচ্ছে, শুরু হয়ে গেছে দেখা। আচ্ছা দেখ ওইটা ওটা।
ডাক্তার ফজলুর রহমান সাঈদ এখন আমাদের সামনে কথা বলছেন।
সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং আমাদের নায়েব আমির শফিকুল ভাই বলেছেন যে আসলে এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। তিনি আর থানা দেখা যায় যে ওই সুবিধার্থে ওরা মামলাটা আরো কঠিন করে দেয়, যে উভয় পক্ষের কাছ থেকে টাকা খোলে। হয় না, হয় না এগুলি? সেইখানে যদি আপনি নিঃস্বার্থ, অল্প কিছুদিন আগের একটা ঘটনা, ফজরের সময় একটা মহিলা বাড়িতে এসে কাঁদছে আমার কাছে, বলছে আমার স্বামীকে কালকে ধরছে, মানে এখনো মামলা হয়নি কিন্তু তার নামে একটা জিডি করছে, তাই ধরে নিয়ে গেছে, তা আপনি একটু ই করলে ছাড়া পেতে পারে। আমি ওসি সাহেবকে ফোন দিলাম, এরকম নাকি অ্যারেস্ট হয়েছে, আমি তো জানি না কে অ্যারেস্ট করছে। তো দেখেন তো আমার ইউনিয়নের যে এসআই আছে ও অ্যারেস্ট করছে। ওকে ফোন দিয়ে বলছে যখন, তখন ও মানে একটু বিব্রত বোধ করছে। টার্গেট তো ভিন্ন ছিল এবং যে অ্যারেস্ট করাইছে তার টার্গেটটাও ভিন্ন ছিল। তো শেষ পর্যন্ত আমি বললাম যে ওকে দেখেন যদি।